রহমান ৭১-এর হাতিয়ার। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় যুবদলের নেতৃবৃন্দ উপস্থিতি, এখানে কুমিল্লা দক্ষিণ জেলার অন্তর্গত কেন্দ্রীয় যুবদলের আজকের এই প্রোগ্রামের সদস্য সচিব কুমিল্লার ফরিদুদ্দিন শিপু উপস্থিত, খলিলুর রহমান বিপ্লব উপস্থিত, শাহ আলম রনি টিপু উপস্থিত, আমার 14 ইউনিটের নেতৃবৃন্দ। প্রিয় উপস্থিতি, গত 18টি বছর আমরা এই স্বৈরাচারের পিছে সংগ্রাম করে আসছি। আমরা এই 18 বছর আমাদের যুবদলের কুমিল্লার জানি শহীদ হয়েছে একজন। আমরা দল যুবদলের রক্ত দিতে শিখেছি, রক্ত যুবদল আরো দেবে ইনশাআল্লাহ, প্রস্তুত আছে। প্রিয় উপস্থিতি, আমরা এক রাজনৈতিক লুঙ্গির তলে রাজনীতি করি নাই। আমরা 18টি বছর জিয়াউর রহমান, খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার যুবদল করেছি, যুবদল করেছি। আগের থেকে শক্তিশালী মোয়াম মুন্না, নুর ইসলাম নয়নের যুবদল। ইনশাল্লাহ আমরা দেখেছেন যে কর্মসূচি দিয়েছে গত 18 বছর যেভাবে আমরা পালন করে আসছি, সেই ভিত্তিতে আমরা ভবিষ্যতে করব। গত কালকে দেখেছেন ফরিদপুরে যে ঘটনা, গোপালগঞ্জে যে ট্যাঙ্কের ভিতর দিয়ে পালিয়ে যাচ্ছে, কিন্তু তারপরে হচ্ছে গতকালকে আমাদের যুব দলের এক নেতা কক্সবাজারকে হত্যা করেছে এই জামাতে ইসলাম। আমরা এই ৭১-এর স্বৈরাচার আবার এখন ও হয়ে উঠেছে, আবার গর্জে উঠছে এক লুঙ্গির থেকে বাড়িয়ে। অতএব আমরা সজাগ থাকবো। যুবদল ইনশাল্লাহ প্রস্তুত আছে কিনা? আমরা সামনে মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকবো। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা আজকে আইসা এই প্রোগ্রাম সাফল্য সফল করেছেন, সবাইকে কেন্দ্রীয় যুবদল ও দক্ষিণ জেলা যুবদলকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। এখন আমরা সবাই একটু যুবদলের তারা সতর্ক থাকবো। যে গাপটি মেরে রাজনীতি তারা করছে লুঙ্গির থেকে বাড়িয়ে, আমরা সজাগ থাকবো, সতর্ক থাকবো যুবদল নেতৃবৃন্দ।
এই কারণে তারা কিন্তু একা একা পাইলে হাত পায়ের রগ কেটে দিত বিগত দিনে, আমরা অনেকে শুনেছেন, অনেকে দেখেছেন। অতএব আপনারা প্রত্যেকে সাবধান, নজর রাখবেন, খেয়াল রাখবেন। এই ৭১-এ যেমন এটি রাজাকার ছিল, এখনো আবার রাজাকারই হয়ে গেছে। দিল্লি গেছে যেমন স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, পিন্ডি যাবে রাজাকার।
দিল্লি যাবে রাজাকার। দিল্লি গেছে স্বৈরাচার। দিল্লি গেছে স্বৈরাচার। পিন্ডি যাবে রাজাকার। পিন্ডি যাবে রাজাকার। দিল্লি গেছে স্বৈরাচার।
প্রিয় উপস্থিতি, তাই এখন সতর্ক থাকতে হবে আমাদেরকে। তারা পূর্বের ন্যায় আবার কারণে আমাদেরকে চিপা চাপায় পাইলে রগ কাটার সিদ্ধান্ত তারা করতে পারে। অতএব তাদেরকে ছাড়া হবে না। এই মুন্না মুন্না ইসলামের যুবদল অনেক ইস্পাত কঠিন যুবদল। অতএব আমরা মোকাবিলা করতে হলে রাজপথে আসুন, রাজনীতি করেন। আপনারা তো ব্যবসা করেন, বিগত দিনে ব্যবসা করেছেন, রাজনীতির নামে ব্যবসা করেন। অতএব সাবধান হয়ে যান, দেশের রাজনীতি করেন, দেশের মানুষের জন্য সেবা করেন। এই রাজনীতির নামে আপনারা মানুষকে ধ্বংস করবেন না, মানুষের ক্ষতি করবেন না, ধর্মের নাম দিয়ে আপনারা মানুষকে ক্ষতি করবেন না। ইনশাআল্লাহ সামনে, আশা করি সামনে রাজনীতি করবেন মানুষের সেবার জন্য। যেমনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে, আমরা রাজনীতি করে কার জন্য? মানুষের সেবার জন্য। অতএব প্রিয় নেতৃবৃন্দ, যেমন ৩১ দফার ধানের শীষ মার্কার, আমরা প্রত্যেক ঘরে ঘরে যাবেন, বুঝাবেন আমাদের ধানের শীষের মার্কা নিয়ে। আমরা কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আমাদের অভিভাবক বর্তমান সুমন সাহেব আহ্বায়ক, ওনার নেতৃত্বে এবং হাজী আমিনুর রশিদ ইয়াসিনের নেতৃত্বে এবং কুমিল্লা মহানগর ইউসুফ মোল্লা টিপু আছে এখানে, আমাদেরকে যে আন্দোলন বিগত দিনে দেখিয়ে আছে পথ প্রদর্শক হিসাবে, আমরা ইনশাল্লাহ সামনের দিনও এই মোকাবিলা করার জন্য প্রস্তুত আছি। আছেন না যুবদলের ভাইয়েরা সবাই? ঠিক আছে ভাই, সামনের দিনের জন্য প্রস্তুত থাকেন, সাবধানে থাকেন সবাই। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।